মানে কিসা রজ্জিবা যার নিকাশ নেয়া হবে হিসাব নিকাশ নেয়া হবে তাকে আল্লাহ শাস্তি যদি বলে এটা কেন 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 ওখানে এটাতে জড়িত হইলা এই যদি আল্লাহ করলা গেলা আমাদের জর্জরিত করেন তাহলে অবস্থা খারাপ আল্লাহ আমাদেরকে হেফাজত করুক লোকদের আমল নামা ডান হাতে দেয়া হবে সামনের দিক থেকে আর পাপাচারী সীমালঙ্ঘনকারী জালিমদের আমল নামা পেছন থেকে বা হাতে দেয়া হবে পেছন থেকে এনে বা হাতে আর নেক্কারদের সামনে থেকে ডান হাতে আল্লাহতালা যেন আমাদেরকে ডান হাতে নামা দান করেন একথা আল্লাহ চমৎকার ভাবে বলছেন ফা আম্মা মান উ চিয়া কিচাবাহু বিয়ামিনা সৌ ফাইউ হাসাবু হেঁসা র সেদিন যাকে ডান হাতে নামা দিবে তার হিসাবটা সহজ হবে আল্লাহর হাবিফ সাহ সাল্লাম সবসময় এই দোয়াটা করতেন আল্লাহ্মা হা সিবিনা হেঁসা হে আল্লাহ আপনি আমার হিসাবটাকে সহজ করেন হে আল্লাহ আপনি আমার হিসাবটাকে সহজ করেন এই দোয়াটা আপনারাও পড়বেন আল্লাহ হাসিবিনা হেসাবাইয়া দেখেন আল্লাহর আল্লাহ হাবিবসলামের ব্যাপারে বলা হয়েছে গফির আল্লাহ মা দমবিহি ও মাতা আখার আল্লাহর হাহি ইসালসলামের আগের পরের সব গুণা মাফ আদতে তো গুনাই নেই নিষ্পাপ ছিলেন তিনি মা আসুম নবীরা হচ্ছেন মা আসুম তারপরেও আল্লাহ ইসলাম এই দোয়াটা করতেন মা হাসিবিনা হেসা সিরা এরপরে তিনি এই সব সবসময় করতেন তাহাজুদের সালাতে দাঁড়ালে দাঁড়িয়ে থাকতে থাকতে ওনার পা ফুলে যেত সিজদায় যে কাঁদতে কাঁদতে জামা ভিজিয়ে ফেলতেন হাত্তা দাড়ি ভিজিয়ে ফেলতেন হাত্তা বাল্লাহ সিজদায় পরে কাঁদতে কাঁদতে জমিন ভিজিয়ে ফেলতেন তামাজান জান আয়সদ আল্লাহ তালাবোল তিনি রসল্লাহ এত কষ্ট কেন করেন আপনার পা ফুলে যায় কাঁদতে কাঁদতে আপনি হয়রান হয়ে যান আল্লাহ তো বলেছেন যে আপনার আগের পরের সব গুনামাফ আল্লাহ হাইফ ইসলাম বলতেন আফলা ও আকুনা আন শখু হে আয়সা আমি কি শুকুর গোজার বান্দা হতে পছন্দ করব না আল্লাহ তালা আমাকে ক্ষমা করেছেন আমাকে স্পেশাল স্ট্যাটাস দিয়েছেন এই যে আল্লাহ তালার বিশেষ অনুগ্রহ এটার স্বরূপ আমি কি তার কাছে নিজেকে পেশ করব না তো দেখেন আল্লাহর হাবিউ ইসলাম যার কোনো গুণা নাই তিনিও দোয়া করতেন আল্লাহ আমার হিসাবটা সহজ করো সেদিন যার হিসাব সহজ হবে তার জন্য সব কিছু মিলে যাবে তার মুক্তি আর যদি আল্লাহ হিসাব কঠিন করে হাদিসে এসেছে আল্লাহ যদি কাউকে জিজ্ঞেস করে মান কিসা উজ্জিবা নৌ কিসা এসেছে নিকাশ থেকে আমরা বাংলা একটা কথা বলি না হিসাব নিকাশ নিকাশ বলেন আপনারা নিকাশ হিসাব নিকাশ বলেন নিকাশটা আরবি শব্দ মান নৌ কিসা উদ্দিবা। যার নিকাশ নেয়া হবে হিসাব নিকাশ নেয়া হবে অজ্জিবা তাকে আল্লাহ শাস্তি যদি বলে এটা করলা কেন ওখানে গেলা কেন এটাতে জড়িত হইলা কেন এই কেন কেন প্রশ্নবাণে যদি আল্লাহ তালা আমাদের জর্জরিত করেন তাহলে অবস্থা খারাপ আল্লাহ আমাদেরকে হেফাজত করুক আর যাকে আল্লাহ তালা অনুগ্রহ করবেন অনেকে তালা এইভাবে অনুগ্রহ করবেন আল্লাহ বলবেন তুমি যে এই পাপটা করছিলা মনে আছে তখন বান্দা বলবে আল্লাহ মনে আছে আমি স্বীকৃতি দিচ্ছি একনলেজ করছি আল্লাহ আমি পাপি আল্লাহ আমি ভুল করে ফেলেছি আল্লাহ বলবে এটা দুনিয়ার কেউ জানে না আজকে আমিও জানাবো না কাউকে যাও তুমি আমার এই ডান হাতের নিজ দিয়ে জান্নাতের ভেতরে ঢুকে যাও আল্লাহম্মা যা আল্লা মিন হুম আল্লাহম্মা যা আল্লা মিন হুম আল্লাহম্মা হুম ইয়ারব আল্লাহ তুমি আমাদেরকে তাদের অন্তর্ভুক্ত করো আমরা পড়ি আমিন আল্লাহর হাইফ ইসলাম বলতেন আল্লাহম্মা হাসিবিনা সিবিনা হিসাব আল্লাহ আপনি আমাদের হিসাবকে সহজ করুন আম্মা মান উচিয়া কিচা বাহু বিয়ামিনিহি তাহলে হিসাব সহজ হবে কাদের যাদেরকে আল্লাহ কোন হাতে আমল নামা দিয়েছেন ডান হাতে ফাউফা ইউ হাসব হিসাব র তাদেরকে সহজভাবে হিসাব নেওয়া হবে ওয়াং খলিব ইলা আহলি হিমা সৌর তারা তাদের পরিবারের সাথে খুব আনন্দ উৎফুল্লতার সাথে মিলিত হবে আর ওয়া আম্মা মান উচিয়া চিয়া কিচা বাহু আ আদাহারি আর যাদেরকে পেছন থেকে আমল নামা দেওয়া হবে বাহাতে হাতে ফা সৌফা ইয়াদ র তারা মৃত্যু কামনা করবে সেদিন মৃত্যু ধ্বংস কামনা করবে তারা নিজেদের ধ্বংস ওয়াসলা সা আর তারাই জাহান নামে অন্তর্ভুক্ত হবে যাহার নামে তারাই প্রবেশ করবে বলে আয়াদুবিল্লা আমাদেরকে তুমি হেফাজত করো তাহলে আমল নামার পর্বটা কেমন হবে আল্লাহ বলছেন মানুষ উঠবে কবর থেকে আসবে লিওর আমা আলহম যাতে করে তাদের আমল নামা তাদেরকে দেখানো হয় আর আমল কারো আসবে সামনে থেকে ডান হাতে কারো আসবে আমরা যেন ডান হাতে পাই নাকি এই ফরিয়াদ এই প্রার্থনা আমরা আল্লাহর কাছে করি এবার আমল নামা পেয়ে গেলাম আমরা সবাই হাতে এবার আল্লাহ তালা আমাদেরকে বলবেন তোমরাই একটু পর তোমাদের আমল নামা একা একথা বাকা কফা হাসি হাসিবা পর তোমার নামা হিসেবের জন্য তুমিই যথেষ্ট আজকে ধরেন আজকে আপনার গণিত পরীক্ষা গেছে ধরেন অঙ্ক পরীক্ষার পরে যার খুব কনফিডেন্স ভালো ভালো গণিত জানে সে আসলে আগে থেকেই জানে যে আমি একশোতে একশো আর একটা নিজের হিসেব নিকেশ আছে না নাকি হ্যাঁ আর ধরেন যে যে যার গণিত মিলে নাই পরীক্ষা ভালো হয় নাই যে হচ্ছে খুব খারাপ ছাত্র একেবারে লাড্ডু গুড্ডু মেরে আসছে ও নিজেও নিজেও জানে এটার ফল প্রকাশের জন্য এত ওয়েট করা লাগে না তার একটা হিসাব নিয়ে আগে থেকে জানা আছে যে আমার দিয়ে তো কিছু হবে না আমার অন্য চিন্তা করতে হবে ফলাফল রেজাল্ট আসে নাই কিন্তু সেই সে নিজেও জানে যে সে ডবল জিরো পাবে আর যে গণিতে খুব ভালো হ্যাঁ সব তার গণিত মিলে গেছে রেজাল্টের আগে থেকেই সে জানে যে আমার একশো থেকে একশো কেউ এটা থামাতে পারবে না তো আমরা আসলে কে কি করেছি আমাদের কি আমল নামা সেদিন তো আমরা পাবো কিন্তু তার আগে আমাদের নিজেদেরও একটা বন্দোবস্ত হিসেব বোঝা পড়া আছে না নাই বলেন আমরা জানি আমরা কে কি করেছি কে কি করেছি আমরা জানি আল্লাহ নিজেদের কি তখন দায়িত্ব দিয়ে বলবেন এখরা কিথা বা ক্যাফা বিফসিকা লিয়াউমা আলাইকা হাসিবা পড়ো তোমার আমল নামা এখরা পড়ো পড়ো এবার তুমি মার্কিং করো তোমাকে আমি মার্কিং করার আগে তুমি একটু করো দেখি তুমি কি করোছ তুমি একটু মার্কিং করো তো আমল নামা পাওয়ার পরে আমাদের যে প্রতিক্রিয়া হবে সেটা আল্লাহ কোরআনে তুলে ধরেছেন আল্লাহ তালা বলছেন যে মানুষ বলবে এটা কেমন আমল নামা ছোট বড় কোনো কিছু মিসিং হয় না এখানে আল্লাহ আকবার কিছু মিস হয় নাই অনেক কিছু আপনারও মনে নাই কিন্তু দেখার পরে মনে হবে ধরেন ঠিক এই মুহূর্তে গত বছর রমাদানের এই দিনে আমরা কোথায় ইফতারি করছিলাম হুট করে জিজ্ঞেস করলে আমি বলতে পারবো বলতে পারবেন আপনি কিন্তু হিসাব কেউ মিলাই দিলে তখন মনে করবো তাই তো আমি তো ওই সময় এটা করছি ওই সময় তো ওইখানে ছিল আমল নামা দেখে মানুষের ফার্স্ট রিয়াকশন হবে মালি ইল্লাহ এটা কেমন আমল নাম সব মিলে যাচ্ছে তাই তো এমনটাই তো করেছে আমি সগি রথন ওালাক ছোট বড় তুচ্ছ নগণ্য সব আল্লাহ তালা তুলে ধরেছেন সেখানে সব সব আমল নামায় তুলে ধরেছেন মুমিনরা তো আমল নামা পেয়ে মহা খুশি তারা তাদের চেহারা হবে সেদিন উজ্জ্বল প্রফুল্ল প্রস্ফুটিত উজ্জ্বল থাকবে তাদের চেহারা আর আরেক দলের চেহারা যাদের আমল নামা বা হাতে দেওয়া হয়েছে তারা চিৎকার করবে তারা নিজেদের ধ্বংস কামনা করবে মৃত্যু কামনা করবে তারা বাঁচার জন্য মুমিনদের কাতারে ঢুকে যেতে চাইবে আল্লাহ তালা বলবেন না আজকে ঢোকার সুযোগ নাই পাপীদেরকে আজকে আলাদা করে ফেলো তাদের চেহারার মধ্যে সেজদার দাগ দেখে ফেরেশ তারা জান্নাতিদেরকে আলাদা করবেন জাহানামিদেরকে আলাদা করবেন এবার যখন বলা হবে আমল নামা তোমাদের কোনো মন্তব্য আছে কি না তারা অস্বীকার করবে শুরুতে বাঁচার জন্য কি করবে দুনিয়াতে যেরকম হয় সুপ্রিম কোর্টে দাঁড়িয়ে কাঠগড়ায় দাঁড়িয়ে যেটা করে মানুষ বাঁচার সর্বশেষ চেষ্টাটা করে অস্বীকার করে মিথ্যা বলে বলে না সেদিনও মানুষ অস্বীকার করবে তারা বলবে আল্লাহ এটা আমি করি নাই কি বলবে করি নাই তা আল্লাহ তালা কি প্রমাণ করে দিতে পারবেন যে তারাই এটা করেছে হ্যাঁ এত এত ফ্যাক্টর অথেন্টিকেশন আল্লাহর কাছে থাকবে যে মানুষ অবাক হয়ে যাবে আমরা যে মোবাইলে থ্রি ফ্যাক্টর ফোর ফ্যাক্টর অথেন্টিকেশান দিই না হ্যাঁ আল্লাহর কাছে এরকম অনেকগুলো ফ্যাক্টর অথেন্টিকেশন থাকবে আল্লাহ তালা প্রমাণ করে ছাড়বেন যেটা তুমিই করেছো আল্লাহ তালা বলবেন এ আমল যদি বিশ্বাস না হয় আমার কেরামান কাতিবিনের কাছে একটা ব্যাক আপ ফাইল আছে ওটার সাথে মিলাবো কেরামান তোমরা যা করেছো সব তারা জানে সব লিখে রেখেছে কেরামান কাতিবিনের ব্যাক আপ ফাইল আনার পরে দেখা যাবে যে নামা হুবু হু একেবারে পাই টু পাই মিলে গিয়েছে তারপরেও তারা অস্বীকার করবে বলবে যে আল্লাহ আমরা করি নাই তোমার ফেরেস তারা ভুল করে লিখছে এরকম নানা ধরনের রজুহাত নানা ধরনের মিথ্যাচার তারা করতে চাইবে আল্লাহ তালা তখন বলবেন যে ওকুল্লা ইনসান ইন আলহুক আমাদের এই যে গ্রীবালগ্নে আমরা যা করি সব কিছুর একটা ব্যাক ফাইল আছে এখানে সেদিন আল্লাহ তালা সেখান থেকে বের করবেন আমাদের নামা আল্লাহ একপর এই যে আমরা যা বলি এখানে রেকর্ড হয়ে যায় এই জায়গাটাতে গলার এইখানটাতে আল্লাহ রেকর্ড করে রাখেন এবং সেদিন এখান থেকে আল্লাহ তালা একটা প্রিন্ট আউট বের করে দেখাবেন যেই দেখো তোমার আমল নামা কেরাম কাতিবিনের আমল নামা ব্যাক আপ ফাইল এই যে তোমার এখানে গ্রীবালগ্নে আমি যেটা রেখেছি সেভ করে এটাও মিলে যাচ্ছে এরপরও মানুষ অনেকে বিশ্বাস করবে না ফিঙ্গার প্রিন্ট দিয়ে আল্লাহ তালা মিলাবেন দুনিয়াতে আমরা বায়োমেট্রিক অথেন্টিকেশন করি না এটা আল্লাহ আলা বানানা কারো ফিঙ্গারপ্রিন্টের সাথে কারোটা মিলে না অস্বীকার করার কোনো সুযোগ থাকবে এরপরও অনেকে বিশ্বাস করবে না এরপরও অনেকে মানতে চাইবে না আল্লাহ আজবুত জানাব থেকে আর একটা কপি বের করবেন আমাদের প্রত্যেকের ব্যাক বোনের নিচে কক্সিক্স আছে ট্রায়াঙ্গেল ছোট্ট একটা হাড্ডির কণা আমাদের যে শিরদারা দ্বারা শির একেবারে নিচে এটাকে হাদিসের ভাষায় বলে আজবুদ জানাব ইন্নাফিল ইনসানি আফমান মানুষের দেহে একটা ছোট্ট কণিকা আছে লাতা আকুল আর্দ আবাদা জমিন কখনো ওই কণিকা খেতে পারে না আমাকে দিন সেখান থেকে সৃষ্টিকে আবার তোলা হবে সেটার সাথে আল্লাহ তালা মিলাবেন সেখান থেকেও প্রমাণিত হবে এরপর আল্লাহ তালা ভিডিও রেকর্ড দেখাবেন হুফি ইমামিম মুবিন নামক ভিডিও রেকর্ডার দিয়ে তখন আপনি সরাসরি দেখবেন যে এই তো আপনি ওই জায়গায় গিয়েছেন এই তো আপনি পাপ কাজ করেছেন এই তো আপনি অন্যায় কাজ করেছেন এই তো আপনি জুলুম করেছেন এই তো সীমালঙ্ঘন করেছেন সব কিছু আপনি একেবারে ভিজুয়াল প্রেজেন্টেশন আর অস্বীকার করার কোনো সুযোগ থাকবে না তারপরেও যারা অস্বীকার করবে যে আল্লাহ আমি করি নাই আল্লাহ বলেন আলিয়া নখতিম আল্লাফিম অতু বিমা কেন এক সেদিন তার মুখকে আমি সিলগালা করে দেবো আর সুযোগ দেওয়া হবে না অনেক অস্বীকার করেছ তার হাত সাক্ষী দিবে তার পা সাক্ষী দিবে সেদিন আল্লাহ তালা প্রমাণ করেই ছাড়বেন যে এই পাপ তুমি করেছো তাহলে আমল নামা কীভাবে আল্লাহ দিবেন আল্লাহ বলেন ইউমাইঈদিনা দলে দলে আসবে আলাহম যাতে করে তাদেরকে আমল নামা দেখানো হয় ফামাইয়া আমি অনুপরিমাণ ভালো করেছ তো সেটা তুমি দেখতে পাবে অনুপরিমাণ খারাপ করেছ তো সেটাও তুমি দেখতে পাবে দাররা মানে হচ্ছে অনু অ্যাটম বস্তুর ক্ষুদ্রতম একক একেবারে অনুর কথা আল্লাহ তালা বলেন যে একেবারে ছোট্ট কাজ সেটাও তুমি দেখতে পাবে ছোট্ট খারাপ কাজ সেটাও দেখত আমরা অনেক সময় ছোটোখাটো জিনিসগুলোকে গুরুত্ব দেই না আল্লাহ ইসলাম বলেছেন ওয়ালা আ ওয়ালাউ আন তালকা আবিক তোমরা কোনো ভালো ছোট ভালো কাজকে এটাকে আন্ডারমাইন করো না ছোটো মনে করো না যে কোনো ভালো কাজ হোক এটাকে ছোট করবো না ইভেন তুমি তোমার ভাইয়ের সাথে দেখা হলো যে মুচকে হাসি দিয়ে কথা বলো এটারও তুমি মনে করো না যে এটা কাজে লাগে এটাও কাজে লাগবে এটাও সেদিন মিজানের পাল্লায় তোমার নাজাতের বড় মেজর একটা অসিলা হয়ে যেতে পারে আপনি যে আপনার ভাইয়ের সাথে মুচকি হাসি দিয়ে কথা বলেন এটা সদাকার সহব হয় ইউর স্মাইল টু ইউর ব্রাদার চ্যারেডি তাবসিজ হি সাদাকা দেখলেন সালাম দিলেন একটা মুচকি হাসি এটা সদাকা দেয়ার আর সো ভাহান এটাও সেদিন কাজে লেগে যাবে সো সোময়া আমল মিসকাল ছোট্ট ভালো কাজ যদি করো সেটাও দেখবে ছোট্ট খারাপ কাজ যদি করো সেটাও দেখতে পাবে যত ছোট ভালো কাজ করেন রাস্তায় একটা ধরেন যে কলার ছোলা পড়েছিল ভাবলেন যে এটা সরাই দেয় একটু আমি এই মাথা তো লাদা আনিত হবে মানুষ পিছলে পড়লে পা ভাঙবে তো এই ময়লাটা একটু সরাই দিলেন কলার একটা ছোলা পরেছিল খোসা এটা ফেলে দিচ্ছেন দেখবেন যে ওই দিন এটাও রেজিস্টার করা আছে এটাও এটাও লেখা একজনকে মুরব্বী একজন আসছে আপনার বসার সিট ছিল ওনার সিট ছিল না উঠে দাঁড়িয়ে তাকে বসার সুযোগ করে দিয়েছে ওই দিন দেখবেন যে এটাও লেখা এটার জন্য অনেক সব রেজিস্ট্রেশন করা আছে একজন রাস্তা দিয়ে যাচ্ছিল জিজ্ঞেস করতেছে ভাই যে এই জ্বালান অমুকটা কোথায় তা আপনি বলে দিলেন যে জ্বালান গুম্বাকটা তো এই দিকে তো সে আপনার কারণে ওই দিন সঠিক পথে যেতে পারলো আপনার কাছে মনে হয়েছে ছোট্ট ফিউ সেকেন্ডসের একটা নেক কাজ কিন্তু সেদিন দেখবেন আমল সেটাও লেখা আবার এরকম ছোট্ট ফমাই আমল মিসকলা দার তিন সব ছোট্ট আপনি একটা গালি দিয়েছেন কাউকে কারোর ব্যাপারে এর ব্যাপারে ওর কাছে যে কান করছেন ফেসবুকে একটা বাজে কমেন্ট করে দিয়েছেন দেখার কেউ নাই ধরার কেউ নাই দিলাম একটা গালি হ্যাঁ দেখবেন যে ওই দিন সব একেবারে ক্ষুদ্র থেকে ক্ষুদ্রতর অনুপরিমাণ খারাপ কাজ ভালো কাজ সব সেদিন আমল নামায় তুলে রাখবে কে আল্লাহ সব হ্যাঁ না হু আচ্ছা তিনি সেদিন আমল নামায় সব তুলে রাখবেন সো আমরা কোনো ভালো কাজকে যেন তুচ্ছ মনে না করি কোনো খারাপ কাজের সাথে যেন জড়িত না হয় যত ছোট হোক শয়তানের ওয়াসওয়াসায় প্রবৃত্তির ধোকায় পড়ে নফসের ধোকায় পড়ে কখনোই যেন পাপের কাজে আমরা পা না বাড়াই এবং প্রত্যেকটা পাপকেই যেন আমরা ভয়ঙ্কর মনে করি যে না এটা আমার যেন কাল হয়ে দাঁড়াতে পারে আর প্রতিটা ভালো কাজ করার ক্ষেত্রে যেন আমরা প্রতিযোগিতা করি আর এই মাইন্ডসেট যেন থাকে যে না এটা আমাকে বাঁচাতে পারে সেদিন কি বলেন ঠিক কিনা তাহলে আল্লাহ তালা শেষ করলেন ফাইয়া আমল মিস খাইয়ারা প্যাস লেগে যায় না লেগে যায় স্বাভাবিক আগে খাইরান পরে সাররান অনুপরিমাণ ভালো করলে সেটাও সে সেদিন কি পাবে অনুপরিমাণ খারাপ করলেও পাবে দেখেন এটা একটা আশা জায়গা নিয়েছে আমাদের কিন্তু হোপফুল করে তাই না আমরা অনেক সময় এমন হয় যে ভালো কাজ করছি কেউ দেখে নাই হ্যাঁ আপনি এ একটা খেয়াল করবেন যে না কেউ দেখে নাই কিন্তু দেখেছে কে আল্লাহ দেখেছেন উনি দেখলেই চলবে আমার আমল নামে এটা ঠিকই থাকবে কোনো এক কারণে সমাজের সবাই আপনাকে ভুল বুঝেছে মিসআন্ডারস্ট্যান্ডিং এভরিওয়ান গট ইউ রং আসলে আপনি ঠিক ছিলেন সবাই পরিস্থিতি সামাজিক এটা সেটা এরকম হয় না যে সবাই ভুল বুঝতেছে আসলে আপনি ঠিকই করছেন সবাই ভুল বুঝুক আপনার আমল নামে সেটা ভালো কাজ হিসেবে লেখা থাকবে ঠিক না অনেক সময় ঠকায় লোকজন আমাদেরকে ঠকায় নানা নানাভাবে আমরা হয়তো তার সাথে পেরে উঠি না মাঝে মাঝে কিছু ভিডিও আমি দেখি এই আপেল বিক্রি করতেছে কি অদ্ভুত ব্যবসায়ী তো দেখাচ্ছে খুব ভালো ভালো আপেল আপনারা দেখেছেন কিনা জানি না সে আবার ওই পলিথিনের ভেতরে পচা নষ্ট আপেলগুলোর একটা প্যাকেট করে রাখে তো আপনি বেছে বেছে ভালো যেই ভালো আপেল দিবেন সেটাই সে নিয়ে প্যাকেটে দিয়ে দিচ্ছে মাপটাপ করার পরে আপনি যখন টাকা বের করতেছেন বা অন্য মানুষকে হুট করে সে ওই পচা আপেলের ওইটা আপনার একই পলিথিন একই ওজনের একটা হিসাব থাকে ওইটা ধরায় দিচ্ছে তা আপনি কোথেকে না কোথেকে আপেল কিনছেন বাসা হয়তো অনেক বাসায় যেয়ে দেখেন সভ্যনাশ কি টষ্ট সে পাকা আপেলগুলো বেছে বেছে দিলাম এখন দেখি পচা তো ওরে তো আর পাবেন না ওরা আর ধরাও হইল না আপনি ভাবছেন হিসাবটা এখানেই শেষ হ্যাঁ এখানেই শেষ না লর্ড অফ আনসেটেল ইস্যু ইয়েট টু বি স্যাটেলড এরকম অনেক কিছু আছে দুনিয়াতে আপনি স্যাটেল করতে পারেন নাই স্যাটেল হবে সেদিন দ্য কনসেপ্ট অফ আখেরা যদি না থাকতো দিস ওয়ার্ল্ডলি লাইফ উড বি এ জোক আখেরা বলে যদি কিছু না থাকতো এই পৃথিবীটা আসলে একটা জোক ছিল জোক কেটে টুকরা টুকরা করে বস্তাবন্দি করে ফেলে রাখছে ডোবার মধ্যে কেউ দেখে নাই হদিস নাই এটা সাক্ষীও পাওয়া বিচারও হচ্ছে না আর বিচারের যে দীর্ঘসূত্রিতা আপনি ভাবছেন শেষ এখানেই শেষ নট দ্যাট ইজি ব্রাদার একদিনে ঋণ তাকে শোধ করতে হবে আমাল আমল মিসারাতিনা ফময়া আমাল মিস সার রাইয়ারা ছোট্ট ছোট্ট ভালো যে এখানে আল্লাহ লিখে রাখবেন এই বড় বড় লোক ঠকানো জুলুম অপরাধ এগুলোর বিচার হবে না একদিন বলেন বিচার হবে তাহলে কনসেপ্ট অফ আঁখেরা এটা আমাদেরকে আশাবাদী করে এই যে আমরা কেউ দাদা হারিয়েছি বাবা হারিয়েছি আমরা বিশ্বাসীরা আমরা হতাশ হই না আমরা বিশ্বাস করি আমি তো আমার বাবাকে পাচ্ছি ওইখানের তো ক্ষণিকের একটা সময় দুনিয়ার জীবনটা কি ক্ষণিকের দিস দুনিয়া কম্পেয়ার টু আখেরা ইজ নাথিং অ্যাপসোলুটলি নাথিং আখেরাদের তুলনায় এটা তো কিছুই না আমার দাদাকে পাবো বাবাকে পাবো তার মানে আখেরা কনসেপ্ট অফ আখেরা আমাদেরকে হোপফুল করে আশাবাদী করে দুনিয়াতে আমাকে ভুল বুঝেছে মানুষ ঠকিয়েছে আমি অনেক কিছুর বিচার পাই না আমি সেদিন পাবো তো আপনার আপনাকে হোপফুল করছে না এটা আশাবাদী করছে না আখেরাত আমাদেরকে কি করে আশাবাদী করে